রাকিব ভাই, কি অবস্থা? এখানে এত সুন্দর সুন্দর ফল রাখছেন, কাহিনী কি ভাই?
ভাই আজকে সুন্দর সুন্দর ফল এই কমার্শিয়াল জুসার মেশিন এ সেকেন্ডের ভিতরে করবো।
হ্যাঁ,
খুবই হাই কোয়ালিটি ভাই, দেখেন এটা ফুল গ্লাসের তৈরি ভাই, দেখেন জগটা পুরাটাই গ্লাসের তৈরি এবং না, এবং কি আপনার যে বুশটা পুরা স্টিলের বুশ, খুবই high quality Bush, quality full জিনিস ভাই।
মানে জগটা কি পুরোটাই গ্লাস ভাই? তাহলে ভেঙে যাবে না আবার? স্টিলের বুট।
এ দেখেন, এই যে আমি বসায় দিলাম, এখন আমি এই যে আস্ত জিনিসই দিয়ে দিলাম, হ্যাঁ আনামটাই দিয়ে দিলাম, আমি একটু একটা পেপের অর্ধেক দিয়ে দিলাম।
আচ্ছা, আমারটাই দিয়ে দিলেন। একটা পেপের অর্ধেক,
এই দেখেন কত সুন্দর জুস করি, এবং কি এটা ফুল ডিজিটাল ভাই, লক হয়ে গেছে।
ফুল ডিজিটাল।
এই দেখেন, না লক না হলে এটা চলবে না।
হ্যাঁ, এটা কি লক না হলে চলে না ভাই?
এই যে আমি টাচ করে দিচ্ছি, দেখেন,
সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম, টাচ।
হ্যাঁ এটা আরো বাড়ানো যাবে। এই দেখেন 9 স্পিড পর্যন্ত, দেখেন
ওয়াও, পুরো ভূমিকম্প শুরু হয়ে গেছে দেখেন ভিতরে।
দেখেন কত সুন্দর ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি এটা অফ করে দিচ্ছি, এটা ফুল টাচের, হ্যাঁ এটা হলো ফুল টাচের এবং ফুল লক সিস্টেম।
কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু জুস হয়ে গেছে।
এই দেখেন, এই যে আমি লকটা খুলে দিলাম,
আবার এই ঢাকনাটা লক না হলে কিন্তু আপনার ব্লেন্ডার চলবে না।
ব্লেন্ডার চলবে না। কি সুন্দর জুস হয়েছে দেখেন, একবারে গাঢ় জুস হয়ে গেছে।
ও, একদম গাঢ় হয়ে গেছে কিন্তু।
দেখেন কমার্শিয়াল জুসার, এটা আমি শুধু আপনার পেঁপে করে দেখাইলাম।
এটা হলো কমার্শিয়াল জুসার, তাই তো?
এখানে বরফ দিয়ে আইস দিয়ে আপনি কফি টফি, তারপর যে কোনো ফ্রুটস সব আইটেম এটার ভিতরে করতে পারবেন। এটা হলো চাইনিজ একটা ব্র্যান্ড, এটা ফুল টাচের ভিতরে হবে, 9 স্পিড হবে। এ দেখেন অনেক হেভি মোটর, খুবই হাই কোয়ালিটি মোটর। এটা হবে LNM এর চাইনিজ একটা ব্র্যান্ড। এই দেখেন এটা ওয়াট হবে 1500 ওয়াট, 1500 ওয়াট।
1500 ওয়াট।
এটা হলো T20 ভোল্টে চলবে। এই দেখেন এটার যে বুশটা, এটা হবে স্টিলের বুশ। যারা একটা উন্নত মানের হেভি ব্লেন্ডার চাচ্ছেন, এরকম একটা ব্লেন্ডার আপনি কিনলে আপনার বাসাবাড়ির জুস নিয়ে আর কোনো টেনশন নাই। এটার ভিতরে আপনি চাইলে সব আইটেম, মানে যত ফ্রুটস আইটেম আছে সবই করতে পারবেন, চাইলে আইস ক্রাশও করতে পারবেন। এটা 1 বছরের মোটরের গ্যারান্টি থাকবে, ফুল রিপ্লেস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হবে 1500 ওয়াটের, খুব হাই কোয়ালিটি একটা ব্লেন্ডার। যারা নেবেন একবারে ডিএন স্টোর থেকে, এটা যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে ধামাকা একটা অফার দিব আমরা। এটা একবারে ধামাকা অফার 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ভাই।
10,500 টাকা। শোরুমে আসতে চাইলে ঠিকানাটা একটু বলে দেন।
এইটা আমাদের শোরুমে যারা আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হলো 10 Shahid Faruque Road, 1st floor, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এইখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছাই দিব। বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে তারপর দিবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।